মানুষকে শোষণ করার ধাপ শুরু হয় মূর্তি পূজা দিয়ে। কেউ বলবে যে আমি আল্লাহর পুত্র, কেউ স্বাধীনতার ঘোষকের সন্তান, জাতির পিতা সন্তান, অমুকের সন্তান, তমুকের সন্তান। আর এই তন্ত্রমন্ত্র দিয়েই মানুষকে শোষণ করা হয়। পৃথিবীতে প্রতিটি মহামানব এসেছেন এবং নবী এবং রাসূলরা এসেছেন কি কারণে? তারা শুধু কি মানবতার মুক্তির জন্য ইবাদত নিয়ে এসেছে, নাকি এর পেছনে আরও বিশাল বড় কারণ ছিল? একটু লক্ষ্য করলেই দেখবেন প্রতিটি সভ্যতাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র টাইরেন্ট জনগোষ্ঠীকে, স্বৈরশাসকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, তাদেরকে মানব শোষণ থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ নবী এবং রাসূলকে প্রেরণ করেছিলেন। আর এই প্রেরিত ব্যক্তিরাই, মহামানবরাই পৃথিবীতে ইনসাফ কায়েম করেছিলেন, আল্লাহর দ্বীনের দাওয়াত দিতেন। এই দিন কোনো ধর্ম নয়, এই দিন হচ্ছে একটি সিস্টেম। আজ প্রতিটি ভূমিতে মূর্তি পূজা হয়। মূর্তি পুজোগুলো আগের মতো সেই মাটি বা পাথরের বা কাঠের না, এর বিভিন্ন আকার আঙ্গিকে এক একজন হয়ে যেতে পারে মূর্তি। কিছু সময় হয়ে যায় বিমূর্ত, কিছু সময় হয়ে যায় মূর্ত, কিছু সময় হয়ে যায় কিছু শব্দের ভাণ্ডার, কিছু সংবিধান, বা আপনার আমার চিন্তা চেতনার থেকে যে উৎসারিত আদর্শ বের হয় তাও হয়ে যেতে পারে মূর্তি। মানুষকে শোষণ করার ধাপ শুরু হয় মূর্তি পূজা দিয়ে। আপনি যদি আদি অবস্থাগুলোও দেখতেন, একই অবস্থা বিরাজ করছিল যা আজও আছে, শুধু মোড়কটা চেঞ্জ। আদিতে কেমন ছিল? একটি সমাজ পরিচালিত হবে, সেটা কিভাবে হবে? কেউ তো আর দাবি করতে পারবে না আমি মহান। তখন মহান হওয়ার জন্য তাকে কিছু ন্যারেটিভ তৈরি করতে হবে ওই সমাজের মধ্যে। সেই ন্যারেটিভের উপর ভর করে সে বলবে যে আমি মহান। যেমন কেউ বলবে যে আমি আল্লাহর পুত্র, কেউ বলবে যে আমি আইসিসের পুত্র, আমি দেবী অমুকের পুত্র, আমি চা সূর্যের পুত্র, যেটা আগের যুগগুলো হয়ে আসতো। এবং বলতো আমাকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করলেই তোমরা দুনিয়াতেও মুক্তি থাকবে, আখিরাতেও মুক্তি থাকবে, কারণ আমি তো দেবদেবীর সন্তান। আর সেইভাবেই একটা ন্যারেটিভ তৈরি হতো। আর এই ন্যারেটিভটা তৈরি করতো পুরোহিত শ্রেণী, আর তাদের মধ্যে থেকে শোষণ করতো এলিট শ্রেণী। যারাই এই মূর্তির এবং মূর্তির অবতারের বিরুদ্ধে কথা বলতো তাদের জন্য নেমে আসতো চরম নির্যাতন, নিপীড়ন এবং হত্যা। নমরুদ ভয় দেখাতো যে সে সূর্য দেবতার সন্তান, তাকে যদি না মানা হয় তাহলে এই ভূমিতে থাকা তার অধিকার নাই। সে যেভাবে শোষণ করবে, সে তার বিরুদ্ধে কথা বলার মতো কারো অধিকার নাই, তার যেভাবে চলতে বলবে সেভাবেই চলতে হবে। আর এটাই একটা স্বৈর শাসকের সবচেয়ে বড় উপকরণ শাসন করার জন্য।
ঠিক আমাদের সমাজেও সেই অবস্থাটা আছে, কিন্তু আগের যে ঐশ্বরিক যে সিস্টেমটা, যে তারা সূর্যদেবতাকে নিয়ে আসতেন, তারপরে বা কোনো একটা দেবদেবীর বাহনের মতো করে নিয়ে আসতেন যে আমি তাদের সন্তান, কিন্তু এখন সেটা হয় কেউ স্বাধীনতার ঘোষকের সন্তান, জাতির পিতা সন্তান, অমুকের সন্তান, তমুকের সন্তান। তো এইভাবেও কিন্তু সেই ন্যারেটিভগুলো তৈরি হয়। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসি। বাবা ইব্রাহিম আলাইহিস সালামের যুগটা কেমন ছিল? কেন তিনি একটি পুরোহিতের সন্তান হয়ে পুরো সমাজের বিরুদ্ধে গেলেন? তিনি তো বিলাসিতার মধ্যে ডুবে থাকতে পারতেন, কারণ মূর্তি পুজো শুরু হয় বিলাসিতা, মদ্যপান, ব্যভিচার, জেনা এবং অন্যান্য অশ্লীল সকল উপকরণ দিয়ে। তিনি দেখলেন যে তার বাবা এবং আরও কিছু মানুষ মিলে একটি সমাজকে যা ইচ্ছে তাই ব্যবহার করছে, আমরা ঈশ্বরের ক্ষমতা সম্পন্ন। একদিন তিনি দেখলেন পুরো সমাজের মানুষ একটা মেলার মধ্যে গেলেন, বাৎসরিক মেলা। সেখানে যাওয়ার পরে তিনি একাকী সেই কুড়োল দিয়ে সকল মূর্তি ভাঙার পরে প্রধান মূর্তির কাঁধের মধ্যে কুড়ালটা রাখলেন এবং সকলে যখন আসলো মেলা শেষ করে, তো সবাই জিজ্ঞেস করলো যে এটা কে কাজ করেছে, এত বড় বিদ্রোহ কে হইস করছে এই সিস্টেমের বিরুদ্ধে? যে ইব্রাহিম সালাম বললো তোমাদের বড় মূর্তিকে জিজ্ঞেস করো। সবাই বললো যে বড় মূর্তি তো কোনো কথা বলতে পারে না, তাকে কি জিজ্ঞেস করবো? তখন তিনি, তোমরা যদি বড় মূর্তি কোনো কথা বলতে পারে না বা সে তার কোনো ক্ষমতা নাই, তাহলে তোমরা কেন মূর্তি পূজা করো? আর এই মূর্তির মধ্যে দিয়ে তোমরা এইসব লোকদেরকে শাসন ক্ষমতা দাও, কারণ এইসব লোকগুলো তো এই মূর্তির মতো অসার, এই সিস্টেমকে ভেঙে ফেলো। এইভাবেই যখন তার বিপ্লবী চেতনা ছড়িয়ে পড়ল, তারপরে ওই সোসাইটি, এলিট সোসাইটি, পুরোহিত শ্রেণী এবং নমরুদ এমন একটি শাস্তির ব্যবস্থা করলেন যে শাস্তি হবে এমন যা পৃথিবীর ইতিহাসে সেটা লেখা থাকবে। আমরা সবাই জানি আজও মূর্তি আছে, কিন্তু মূর্তিগুলো বিমূর্ত, তার কিন্তু শক্তি প্রচণ্ড। সেই মূর্তিগুলোকে আমাদের খুঁজতে হবে। এখনও সেই এলাকায় এলাকায় ওয়ার্ড ভিত্তিক ওই মূর্তি পূজার মতো হয়। কারণ মূর্তি পূজার অবস্থাটা কি, আপনি যাকে অনুসরণ করছেন সে যদি আপনাকে সৃষ্টিকর্তার বিধানের বাইরে অন্য কিছু বলে, সে মূর্তি হয়ে যাবে, সে যদিও হাঁটাচলা করে। আপনি কাউকে আল্লাহ ছাড়া অনুসরণ করতে পারবেন না, আপনাকে চলতে হবে আল্লাহ যাকে পাঠিয়েছেন তার কথা মতো। ঠিক আজকে আমাদের যে সমাজ ব্যবস্থা চালু হয়েছে তা পুরোটাই হয়েছে কিছু মূর্তির উপর ডিপেন্ড করে। আর এগুলো হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদতন্ত্র, তারপরে অন্যান্য নানা তন্ত্রমন্ত্র। আর এই তন্ত্রমন্ত্র দিয়েই মানুষকে শোষণ করা হয়, এই তন্ত্রমন্ত্র দিয়েই মানুষকে আফিম খাওয়ানো হয় এবং বছরের পর বছর তারা এই শাসন ব্যবস্থার মধ্যেই ঘুরে ফিরে থাকে, সেখান থেকে বের হতে পারে না। আমরা আজও বের হতে পারি নাই, আমরা আজও সেই সিস্টেমের মধ্যে আছি যা আমাদেরকে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমাদেরকে শোষণ করে যায়। আমাদেরকে এখনও চিনতে হবে আসল মূর্তি কারা।
আসল মূর্তি কি? যে পর্যন্ত আমরা মূর্তি চিনতে পারবো না, সেই পর্যন্ত আমরা সেই দাসত্বের মধ্যেই থাকব। আমাদের না হবে ইহকালে পরিবর্তন, না হবে আখেরাতের পরিবর্তন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।